ওই কিরে, ওই কিরে, মধু মধু, এই কথাটা কয়ে খুব ভাইরাল হয়েছে।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে
ভাইরাল কি করছে?
আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা এরকম ভিডিও এডিটিং করবেন? একটু আগে যে ভিডিওগুলো দেখলেন এগুলো নয়েজ ক্লিয়ার, অর্থাৎ পিছনের কোনো শব্দ নাই। রোডে ঘাটে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় কিন্তু তারা ভয়েস ভিডিও এডিটিং করে। তো তাদের ভিডিওর সাউন্ড কেন ওঠে না, পিছনের সাউন্ড কেন ওঠে না? তাদের একটা এডিটিং প্যাকেজ আছে। চলুন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনি নিজেই এরকম ভিডিও এডিটিং করতে পারবেন তাদের মতো, ওমর ভাই বা বিল্লাল ভাইয়ের মতো এরকম স্মুথ ভিডিও আপনি নিজে রেকর্ডিং করতে পারবেন এবং ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি সেটাকে আপলোড করতে পারবেন। টিকটক ভাইরাল হবে কিন্তু আপনি নিজে যখন ফেস ভিডিও এডিটিং করবেন। চলুন আমি প্রসেস বাই প্রসেস দেখিয়ে দিচ্ছি কোথায় কি পাবেন, কোথায় অ্যাপ্লিকেশন পাবেন, কিভাবে অ্যাপ্লিকেশনের ভিতরে কালার গ্রেডিং করবেন, কিভাবে অ্যাপ্লিকেশনের ভিতরে আপনি আপনার ভিডিওটাকে প্রসেস লেভেল নিয়ে যাবেন। জাস্ট সর্বপ্রথম যেটা করতে হবে, আপনাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট সেকশনে একটা লিঙ্ক ফেরেস আছে, ওখানে ক্লিক করলে আমরা আপনাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবো। জাস্ট টেলিগ্রামে আসার পরে আপনারা এখান থেকে ক্যাপকাট প্রো ভার্সন, অর্থাৎ ফ্রি ভার্সন, একদমই ফ্রি, কোনো ওয়াটারমার্ক আসবে না, কোনো কিছুই আসবে না, সব টেমপ্লেটগুলো এখানে ফ্রি পাবেন। এটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড করে এরকম একটা ভিডিও আপনাকে রেকর্ড করে নিতে হবে। সর্বপ্রথম যে ভিডিওতে আপনি ভয়েস দিয়েছেন বা যে ভিডিওটাতে আপনি ভয়েস দিয়ে একটা ভিডিও এডিটিং করছেন বা টিউটোরিয়াল তৈরি করছেন, তো এইরকম একটা ভিডিও প্রথম আপনাকে ধারণ করতে হবে বা ভয়েস দিয়ে নিতে হবে। ধরুন এই ভিডিওতে আমি একটা ভয়েস দিয়েছি, এখন এটা আমাকে সরাসরি নিয়ে আসতে হবে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি। তো ক্যাপকাটটি আমি ডাউনলোড করেছি। ক্যাপকাটটি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পরপরই এখানে আমরা পেয়ে যাচ্ছি নিউ প্রজেক্ট নামে অপশন। নিউ প্রজেক্টে একটি ক্লিক করে দেব। এখান থেকে আমরা অলরেডি এরকম একটা ইন্টারফেস আসবে। নিউ প্রজেক্টে ক্লিক করলে এখানে আপনি সেই ভিডিওটাকে সিলেক্ট করবেন, অর্থাৎ যে ভিডিওটা আমরা কিন্তু রেকর্ড করেছিলাম ওই ভিডিওটা আপনি এখানে রিকেট করে আপনারা সরাসরি অ্যাড অপশনে ক্লিক করবেন। এখন এই ভিডিওটা কিন্তু আমরা সরাসরি রেকর্ড করছি আমাদের ফোনের ক্যামেরা দিয়ে। তো এই ভিডিওটা রেকর্ড করছি। এখন আপনি যদি ভয়েস দিয়ে থাকেন তাহলে এখান থেকে ভয়েস কিভাবে আপনি এডিটিং করবেন সেটা আমি দেখাই। এটার উপরে একটা ক্লিক করবেন, সরাসরি সর্বপ্রথম এই অপশনে চলে আসবেন। জাস্ট এখান থেকে আমি ভয়েস দিয়েও দেখাবো। জাস্ট এখানে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন নয়েজ, এই নয়েজ অপশনে একটা ক্লিক করবেন এবং এটাকে অন করে দিবেন। অন করে টিক চিহ্ন অপশনে ক্লিক করে টিক করে দিবেন। এখন এই ভিডিওর নয়েজ কিন্তু একদম স্মুথ হয়ে গেছে, অর্থাৎ কোনো প্রকার পিছনের সাউন্ড এটা আপনি পাবেন না এই ভয়েস ভিডিওর ভিতরে। এখন কথা হচ্ছে আমার এই ভিডিওতে ভয়েস দেওয়া নাই, তাহলে আমি কিভাবে ভয়েস দিব আর ভয়েস দিয়ে আপনি কিভাবে একদম স্মুথ ক্লিয়ার করবেন, চলুন আমি সেটা দেখাই। আমার এই যে ভয়েসটা শুনতে পাচ্ছেন এটা কিন্তু এডিটিং করা। এখন এই ভিডিওতে যে ভয়েসটি দিব এটা আমি সম্পূর্ণ এখনই এখানে বসিয়ে দিব এবং আমার পিছনে ফ্যান চলতেছে, সবকিছু শব্দ হচ্ছে, বাইরে শব্দ হচ্ছে, আমি সেই শব্দগুলো নয়েজ ক্লিয়ার করে দেখাবো। কথা হচ্ছে ধরুন এই ভিডিওতে আপনাদের ভয়েস দেওয়া, তারপরে এই নয়েজে যেখানে ক্লিক করতে বললাম এখানে ক্লিক করবেন আর এই দিকে চলে আসবেন। ম্যানুয়ালি বার এভাবে টানতে টানতে আপনারা একদম সামনের পর্যায়ে চলে যাবেন, একদমই ম্যানুয়াল বার থেকে সামনের পর্যায়ে এইখানে আরেকটা নয়েজ পাবেন।
এখানে দেখেন ভয়েস, এই ভয়েস এই অপশনটার একটা ক্লিক করবেন। ক্লিক করে এটাকে আপনারা অন করে দিবেন, দিলে 100% পূরণ হবে। তো 100% পূরণ হলে এটা কিভাবে কি করবেন আমি সেটা নেক্সট দেখিয়ে দিচ্ছি, চলুন। তো ধরুন এখানে আমার একটা ভয়েস দিতে হবে। তো এই ভিডিওতে আমার পিছনে যে সাউন্ড আছে এটাকে অফ করার জন্য এই ক্রস অপশনে ক্লিক করে মিউট করে দিব। আমি এটাকে মিউট করে দিলাম। এবার মিউট করার পরে আমি এখানে ভয়েস দিতে চাই, তো ভিডিওটি কাট করবে এখানে। জাস্ট এইটা কাট করার জন্য আপনারা সরাসরি এখান থেকে এই স্প্লিট অর্থাৎ কাটার অপশনে ক্লিক করবেন, তাহলে সামনেটুকু কেটে যাবে। সামনে লেয়ারে ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করবেন, এটা ডিলিট হয়ে যাবে। পিছন থেকে আপনারা যদি এটাকে কাটতে চান তাহলে পিছন থেকে কেটে দিবেন। এখন আমি এখানে একটা ভয়েস দিতে চাচ্ছি, এই ভিডিওতে আমি একটা ভয়েস দিব, যেহেতু ভিডিও করছি এখন ভয়েস দিব আপনাদের সামনেই। তো কিভাবে ভয়েস দিব, ভয়েসটি দেওয়ার জন্য আমাকে এখান থেকে এই অডিও সেকশনে একটা ক্লিক করতে হবে। অডিও সেকশনে ক্লিক করে এখান থেকে রেকর্ডস এই অপশনে একটা ক্লিক করতে হবে। রেকর্ডস অপশনে ক্লিক করে যখনই আপনি এখানে ক্লিক করবেন তখনই কিন্তু ভয়েসটা ওপেন হবে আর কি, চালু হবে। তো চলুন আমি ভয়েসটি দিয়ে নিচ্ছি। তো এখানে অটোমেটিকলি আমি আমার ভয়েসটাকে দিয়ে নিয়েছি। এখন এই ভয়েসটা যদি আপনারা শোনেন তাহলে কিন্তু অনেক অনেক সাউন্ড আমার পেছনে আসতেছে। চলুন আমি ভিডিওটি প্লে করি।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন, বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন।
তো ভিডিওটি আমি একটু জোর দিয়ে নিই, যেহেতু আমার ভয়েসটাকে লো আছে, জাস্ট হাই করার জন্য আপনাকে ভয়েসের উপরে একটি ক্লিক করবেন। নিচের দিকে পাবেন আপনারা ভলিউম অপশন, ভলিউমে একটি ক্লিক করে এটাকে সম্পূর্ণ 100% বা 1000% দিয়ে দিবেন। দিয়ে এবার আপনি ভয়েসটাকে সম্পূর্ণ শুনুন।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন, বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন।
তো দেখতেই ফেলেন আমার পিছনে কিন্তু অনেক অনেক সাউন্ড হচ্ছে। আর এই সাউন্ডকে কিভাবে আপনারা মিউট করবেন বা এই সাউন্ড কিভাবে আপনারা সরাবেন, তার জন্য আপনারা সরাসরি এই ভয়েসের উপরে ক্লিক করে আমি যেভাবে বলছিলাম সেম টু সেম এই নয়েজ অপশনে একটা ক্লিক করবেন। এখান থেকে এই অপশনটাকে অন করে দিলেই কিন্তু নয়েজটা প্রায় 80% নয়েজ রিমুভ হয়ে যাবে, অর্থাৎ পিছনে যে সাউন্ড এটা রিমুভ হয়ে যাবে। চলুন আমি আবার আপনাদেরকে ভিডিওটি শোনাই।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন, বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন।
দেখতে পেলেন পিছনে সাউন্ড কিন্তু একদমই ক্লিয়ার হয়ে গেছে আর একদম 100% শুধুমাত্র আপনার ভয়েস থাকবে, বাকিটা কিন্তু সরাসরি রিমুভ হয়ে যাবে। কি করলে সরাসরি এগুলো স্মুথ এভাবে আপনারা টেনে আনবেন। আনার পরে এখানে কিন্তু আপনারা ভয়েস বা নয়েজ অপশন পাবেন। এই যে ভয়েস অপশন, ভয়েস অপশনে একটা ক্লিক করবেন, এটাকে অন করবেন। এটা যখনই 100% হবে একটু লোডিং নিবে। তো এটা যখনই 100% হয়ে যাবে দাগটা আপনারা সম্পূর্ণ 100% টেনে দিবেন। তো যেহেতু 70% হয়েছে, 100% হয়ে গেলে আমি দাগটাকে সম্পূর্ণ টেনে দিব। 100% হয়ে গেছে। এখন এই দাগটাকে আমাকে সম্পূর্ণ টেনে দিতে হবে এবং টিক চিহ্ন ক্লিক করতে হবে। আবারও 100% যাবে, 40 হয়েছে, 55 হয়েছে। তো এইভাবে 100% যখনই হয়ে যাবে একদম পিছনে কোনো সাউন্ড উঠবে না ভাই, এক কথা। তো এখন আমি টিক চিহ্ন করে দিলাম। এখন আমার পিছনে সাউন্ডটাকে আমি শুনতে চাই। তো চলুন আমি পিছনের সাউন্ডটা আপনাদেরকে ফুল স্পিডে শোনাই।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। পারবো কিনা আমি জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই।
তো দেখতে পেলেন আমি লাইভ প্রুফ কিন্তু দেখালাম। এখন কথা হচ্ছে এডিটিং করার পালা। ভয়েস পিছনে যে কানেকশনটা ছিল মানে নয়েজটা ছিল এটাকে আমি রিমুভ করছি। এখন এই ভয়েসটাকে আমি রিমুভ করব, তার জন্য ধরুন আমি এখান থেকে এটাকে কেটে দেওয়ার জন্য এই স্পিড ব্যবহার করলাম বা এই কাটার অপশনে ক্লিক করে কাটারে ক্লিক করলাম, তাহলে এটা কিন্তু কেটে গেল এবং ডিলিট অপশনে ক্লিক করে এটাকে ডিলিট করে দিলাম। তো এটা আমি সরাসরি টেনে একদম সামনে নিয়ে আসলাম। আনার পরে এখন কথা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড, এখন আমাদের এই ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার পালা। তার জন্য আমাদের এখান থেকে সরাসরি সাউন্ড অপশনে একটা ক্লিক করতে হবে, মানে অডিও সেকশন। এই অডিও সেকশনে একটি ক্লিক করার পরে আমরা এখানে পাচ্ছি সাউন্ড বা ফাইল। যদি আপনার ভিডিও থেকে অডিও কনভার্ট করতে চান তাহলে এই ফাইল অপশনে একটা ক্লিক করে দিবেন এবং এইখান থেকে আপনার পছন্দ মতো যে ভিডিও থেকে আপনি সংটা নিতে যাচ্ছেন মানে টোনটা নিতে যাচ্ছেন সেই ভিডিওর উপরে একটা ক্লিক করে দিবেই হবে। আমি একটা ভিডিও থেকে নিলাম এবং এটাকে নেক্সট করে দিলাম, সাউন্ডটাকে কমিয়ে দিলাম। এখন আমাদের ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটি, এই মিউজিকটি কিন্তু সম্পূর্ণ 100% 1000% রয়েছে। এটাকে কমিয়ে দেওয়ার জন্য ভলিউমে একটি ক্লিক করব এবং এখান থেকে 20% নিয়ে আসবো। সরাসরি 20% এনে আমরা এটাকে রাখবো। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা ভয়েসের মাঝে ফাঁকা রাখি এবং সেইখানে কিন্তু গানের স্পিডটা একটু বেশি হয়, মানে গানের ভলিউমটা একটু জোর হয়। তো সেটা কিভাবে হয় চলুন আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য এই ভলিউম অর্থাৎ যে টোনটা সংটা দিচ্ছেন এটার উপরে একটা ক্লিক করবেন। যেখানে আপনার ভয়েস থামছেন এইখানে আপনি ক্লিক করে রাখবেন। রাখার পরে এখানে যে প্লাস অপশন, এই প্লাস অপশনের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করে আবারও একটা এই সাইডে আসবেন, আসার পরে এরকম জায়গায় রেখে আবারও প্লাস অপশনে একটা ক্লিক করে দিবেন। এভাবে কিন্তু যেখানে গিয়ে আবার আপনি কথা শুরু করছেন সেখানে রাখবেন, আবার প্লাস অপশনে ক্লিক করবেন এবং এই সাইডে আবার একটা প্লাস অপশনে ক্লিক করবেন। এইভাবে সম্পূর্ণটা আপনারা এখানে সাজিয়ে নেবেন যতগুলো এখানে দেওয়া আছে। তো এক কথা সবগুলো কিন্তু আমার মিক্স করা হয়ে গেছে, এখানে সবগুলো কিন্তু আমি এভাবে দিয়ে নিছি। এখন আপনার কাজ থাকবে ভিডিও এখান থেকে কাটার করা, অর্থাৎ ভিডিওতে একটি ক্লিক করবেন। আমি ভয়েস অডিওতে ক্লিক করে এটাকে কেটে ডিলিট করে দিলাম, তাহলে সমান থেকে গেল। এবং আমরা আবারও ওই অডিওর উপরে ক্লিক করব, মিউজিকের উপরে ক্লিক করে মনে রাখবেন এটা ভালো করে এই মাঝখান অপশন এবং এই মাঝখানের অপশনে বরাবর রাখবেন। তো মাঝখানে এটা রেড অপশন রাখবেন, রাখার পরে ভলিউমে ক্লিক করবেন, ক্লিক করে এটা 1000% করে দিবেন এবং আবারও এই মাঝের অপশনটা রেখে লাল অপশন তুলে আবারও ভলিউমে ক্লিক করে আবারও 1000% করে দিবেন। এভাবে সবগুলো আপনারা 1000% করবেন। তো এখান থেকে আমাদের সবগুলো 1000% করা হয়ে গেছে। এখন আমরা যদি ভয়েসটিকে একটু শুনতে চাই তাহলে কিন্তু আমরা শুনতে পারবো। চলুন আমরা ভয়েসটিকে একটু শুনে আসি।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন? সবই তো হৃদয় ভাঙার গর্জন।
দেখতেই পেলেন ভয়েস কিন্তু ছাড়লে কিন্তু আমাদের এখানে বেশ ভালো একটা জোর হচ্ছে, আর টোন এভাবে আপনারা কম বেশ করে নিতে পারবেন। এখন আমাদের কথা হচ্ছে সম্পূর্ণরূপে আমরা ভিডিও অডিওটা রিমুভ করা হয়ে গেছে, অডিও এডিটিং করা প্রসেস একদম স্টেপ আপনাদেরকে আমি গাইড দিয়ে দিয়েছি। এই যে লাস্টে কথা বলার পরে যে বাজনাটা একটু জোরে হয় সেটা আপনারা ভালো করে লক্ষ্য করুন। তো আমি এখান থেকে একটু যদি ভলিউম বাড়িয়ে দিই, ভলিউম বাড়িয়ে দিয়ে যদি আমি ভিডিওটা প্লে করি,
কারণ হতে চাই।
তো দেখতেই পেলেন বাজনাটা কিন্তু লাস্টে জোর হয়েছে। তো এখন কথা হচ্ছে আমাদের সম্পূর্ণটাকে অডিও ক্লিয়ার হয়ে গেছে, এখন ভিডিওটাকে আমি ইমপ্রুভ করা, এডিটিং করার ফলা। তার জন্য আমরা ভিডিও লেয়ারে একটি ক্লিক করব, সরাসরি ইফেক্টস অপশনটা আমরা এখান থেকে খুঁজে নিব। জাস্ট এখানে পেয়ে যাচ্ছি ইফেক্ট, ইফেক্টে একটি ক্লিক করব। এখানে আমরা ফিল্টার সার্চ করব, ক্লিয়ার ফিল্টার বা 4K filter, যে কোনো একটা সার্চ করে আমরা যে কোনো একটা ফিল্টার এখানে স্পুট দিয়ে দিলাম, দেওয়ার পরে টিক চিহ্ন করে দেবো। এখন এই ফিল্টারটা যেহেতু দিয়েছি, আমাদের এখন কালার গ্রেডেশন করার পালা, যেহেতু অ্যাডজাস্ট করতে হবে। তো অ্যাডজাস্টমেন্ট অপশনে একটা ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা অটো সিলেক্ট করে দিবেন। অটো জেনারেট যেটা আছে এটাকে আপনারা অটো করে দিবেন, সম্পূর্ণ টেনে দিবেন। এবং এই সাইডে কালার গ্রেডেশন আছে, কালার অপারেশন বা ওভারঅল বা ব্রাইটনেস, কন্ট্রাস্ট সব আপনার ভিডিও অনুযায়ী আপনি মিক্স করে নেবেন। অর্থাৎ বিভিন্ন ভিডিও 4K 8K video আছে। তো ম্যাক করার পরে আপনার এখানে মনে রাখবেন HSL এই অপশনে একটা ক্লিক করে এটা গ্রিন সিলেক্ট করবেন এবং এই সাইডে টেনে দিবেন। দেওয়ার পর এটা আপনার সম্পূর্ণটাকে গ্রিন রাখবেন, গ্রিন রেখে দেবেন এবং এই কর্নারে টেনে দেবেন, তাহলে দেখবেন সম্পূর্ণটা আপনি গ্রিনে পরিণত হয়েছে। টিক চিহ্ন ক্লিক করে অ্যাপ্লাই অল অপশনে একটা ক্লিক করে দিবেন, তাহলে এটা কিন্তু সম্পূর্ণরূপে অ্যাপ্লাই হয়ে যাবে। টিক চিহ্ন তুলে দিবেন। এখন আমাদের ভিডিওটাকে ক্লিয়ার হয়েছে, গ্রিন করতে পারছে। এখন ফেসটাকে আমাদের ক্লিয়ার করতে হবে। ফেস অপশনে ক্লিক করে আমরা এই গেলে এগুলো কোল ডাউন করে এইভাবে টান দিব। দেওয়ার পরে আমরা ফেস বা বিউটি অপশন পাবো। এই ফেস অপশনে ক্লিক করে আবারও ফেস অপশনে ক্লিক করে দেবো। ফেস অপশনে ক্লিক করার পরে এটাকে আমরা দাগটাকে সম্পূর্ণ করে দেবো এবং আবারও এখানে একটা রেজুলেশন পাবো, ইভেন্ট পাবো, এগুলো আমরা সম্পূর্ণ স্যাচুরেশনগুলো 100% করে দেবো। করার পরে আমরা এখানে টোনিং নামে একটা অপশন পাবো, যেখানে আর কি ফিল্টার পাওয়া যায় ফেসের। জাস্ট লাস্ট থেকে দ্বিতীয় নাম্বার ফিল্টারটাতে একটা ক্লিক করবো। ক্লিক করার পরে এই দাগটাকে টেনে এই দিকে নিয়ে আসবো এবং এই দাগটাকে টেনে সম্পূর্ণ করে দেবো। টিক চিহ্ন তুলে দেবো এবং অল অপশনে ক্লিক করে দেবো। অ্যাপ্লাই অল অপশনে ক্লিক করলে কনফার্ম অপশনে ক্লিক করে দিলে আমাদের ভিডিওটা অল হয়ে গেছে এবং টিক চিহ্নতে ক্লিক করবো। এখন আমাদের ভিডিওটা একটু চলুন ক্লিয়ার করা যাক। তবে ক্লিয়ার করার আগে মাথায় রাখবেন এই ভিডিওটি কিভাবে আপনারা সেভ করবেন এটা অনেকেই জানেন। এক্সপোর্ট অপশনে একটা ক্লিক করলে এখানে আপনারা ভিডিওটি সেভ হয়ে যাবে আর এখান থেকে সরাসরি গ্যালারিতে চলে যাবে। তো ভিডিওটি তো সেভ দেখলাম, এখন আমরা একটু প্লে করে দেখি যে ভিডিওটা আসলেই কালার গ্রেডিং ঠিক আছে কিনা।
ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন?
দেখতে পেলেন কালার গ্রেডিং সহ সম্পূর্ণ ভিডিওটিকে আমাদের স্মুথ আছে।
আফসোসের কারণ হতে চায়।
তো এইভাবে আপনি আপনার মতো করে কালার গ্রেডিং করতে পারবেন। এবং আরেকটা সুবিধা আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে টিকটকে টেমপ্লেট বা effect, art gradation, colour gradation, voice editing আরো প্রফেশনাল ভাবে করতে চাইলে আপনারা আমাদের টেলিগ্রামে যুক্ত হবেন এবং এটা কমেন্ট সেকশন বা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো আশা করছি সম্পূর্ণ প্রসেস এখানে পেড করা হয় এবং আপনার এইখানে সম্পূর্ণ ইফেক্ট, সম্পূর্ণ কালার গ্রেডেশন, টোন সবকিছু এখানে ফ্রি পাবেন। আরেকটা বিষয়, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে এমন নতুন নতুন ভিডিও আমি আরো সামনে আপলোড করতে পারি এবং আপনাদের সামনে যেতে পারে। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আল্লাহ হাফিজ।